সূরা নিসায়ের 41 নং আয়াত শুনে নবী কাঁদলেন, দুইটা চোখের পানি দিয়ে বুক ভাসালেন। জমিনের মধ্যে নবীর চোখের পানি গুলা পড়েছে। একটু বুঝে শুনে বলেন তো দেখি, এই কান্না নবী কেঁদেছেন কাদের জন্য? মাশাআল্লাহ। এদিকের লোকেরা বলছে হুজুর আমাদের জন্য, এদিককার লোকেরা বলছে উম্মতের জন্য। বুকে আশা নিয়ে বলেন আমার জন্য। বলেন নবী কাঁদছে কার জন্য? আবার বলেন কার জন্য? কারণ নবী তো জানে কোন কোন শীতের ভিতরে বসে 1445 বছর পরে এসে, এই কথা বলা যাবে না মুরব্বী, আহারে, এই যে কথা বললে মাহফিলের এই নূর শেষ হয়ে যাবে। খেয়াল রাখবেন, যেটা দিল থেকে বলা হবে ওইটা দিলের মধ্যে আসর করবে। আপনার মনে কষ্ট পান নাই তো? মেহেরবানি করে আর কেউ ডাইনে বামে নড়াচড়া করে আমার কনসালটেশনটা নষ্ট করে। এবার আমার পুরা মনোযোগ আছে, আপনাদের মনোযোগটা থাকলেই হবে। নবী কাঁদছেন কাদের জন্য? আল্লাহ নবী আমার জন্য কাঁদলেন, আপনার জন্য কাঁদলেন। আল্লাহ নবী জীবনে কোনদিন আমার মতো গুনাহগার, নালায়েক, নাফরমানকে কোনদিন দেখে নাই। আপনার চেহারাটা নবীজি দেখে নাই। সাহাবায়ে কেরামকে নবীজি ঠিক আদর করতেন, মহব্বত করতেন, দেখতেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামের সামনে বসে আলোচনা করছেন। আমার নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামের সামনে বলতেছেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আরে আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতে পেতাম, যেই সাহাবীরা নবীর জন্য মক্কা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে চলে গেছে, ঘর বাড়ি ছেড়ে চলে গেছে, বিবি বাল বাচ্চা ছেড়ে চলে গেছে, টাকা পয়সা সম্পদ কিছুই নিতে পারে নাই। সেই সাহাবীরা নবীর জন্য এত পাগল পাড়া ছিল। ফিদা কাবি ওয়া উম্মি বলতো, আমার মা বাপ কুরবান হয়ে যাবে, আমার জীবন চলে যাবে, নবী জীবনে কোনদিন আপনাকে ছেড়ে যাব না। সেই সাহাবীরা নবীর সঙ্গে সামনে থেকে আদর করে মহব্বত করে বললেন, ওগো নবীজি, আলাসনা ইখওয়ানাক, আমরা কি আপনার ভাই নই? আল্লাহ নবী বলেন, না না, তোমরা আমার ভাই না। বাল আনতুম আসহাবি, তোমরা তো কেবলমাত্র আমার সাহাবী, আমার ভাই তো হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, অনেক পরে ঠাকুরগাঁ সহ সারা দুনিয়ার মুসলিম দেশগুলো সহ অমুসলিমদের মাঝে যে মুসলমানরা নবীকে দেখবে না, না দেখে যারা ঈমান আনবে, নবী বলেছে এরাই হলো আমার ভাই, এদেরকে একটা নজর দেখতে বড় মনে চায়। আচ্ছা বলেন তো দেখি, নবী ভাই বলে আদর করে ডাকলেন কাদেরকে? সবাই বলেন কাদেরকে? আর জোরে বলেন কাদেরকে? নবীজি আয়াত নাজিল হওয়ার পরে কাঁদলেন কাদের জন্য? ভাই বলে ডাকলেন কাদেরকে? আপনারা কি তাফসীর বুঝতেছেন? মাশাআল্লাহ। কমিটি কইলো তাফসীর বলে বুঝবেন না।
এখন বাংলাদেশে তালাক সবাই স্যার।
ও তালাক সমস্যা,
তালাক সবাই।
ও বাংলাদেশের এখন চালাক সবাই। এই তো মাশাআল্লাহ সুন্দর কথা বলছেন।
আমিও মোটামুটি হুজুর।
মানে উনিও মোটামুটি চালাক, পুরা হইতে পারেন, বেশি চালাক হইেন না, বেশি চালাক হওয়া মুনাফিকের কাম। কথা কয় না। আল্লাহর হাবিব নিজে বলেছেন গিররুন কারীম, মুমিনরা বেশি চালাক হয় না, একটু সহজ সরল হয়, কিন্তু একেবারে ব্যাককল না। আচ্ছা, ঠাকুরগাঁয়ের মানুষ ব্যাককলকে কি বলে? ওইটাই বলে, ব্যাককলই বলে। মুমিন সহজ সরল হয়, কিন্তু একেবারে ব্যাককল হয় না। মুনাফিক কেমন হয়? হিব্বুল লাইম, ধূর্ত চালাক এমন হয় মুনাফিক, ওযু ছাড়াও মাঝে মাঝে লাগে নামাজ পড়ে, ঠিক কিনা বলে? আল্লাহ মাফ করুন। কোন মুমিন মানুষকে ধোঁকা দেয়, মুনাফিক পদে পদে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা বলে? নবীজি কাঁদলেন কাদের জন্য? আওয়াজ করে বলি কাদের জন্য? আল্লাহ নবী আদর করে ভাই বলে ডেকেছেন কাদেরকে? দুইটা পয়েন্ট গেছে, দুইটি তো আপনাদের মুখস্থ। এবার 3 নাম্বার পয়েন্ট শোনেন।
আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে ঘুম ভেঙে যেত নবীজির কান্নার আওয়াজে। এত পরিমাণ নবী কাঁদতেন, কান্নার আওয়াজে ঘুম ভেঙে যেত। এত পরিমাণ নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। আম্মা জান বলেন, আমার কানটাকে হুজুরের জবানের সামনে নিয়ে যেতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে নবীজি কাঁদে না, নবীজি কাঁদে আর বলে, আল্লাহুম্মা উম্মতি। আল্লাহ নবী উম্মতি উম্মতি বলে কাঁদে। এই মাহফিলে আমি প্রশ্ন করি, এই যে উম্মতি উম্মতি বলে নবী কাঁদলেন, এই কান্না নবীজি কেঁদেছেন কেবলমাত্র শুধুমাত্র কাদের জন্য? আওয়াজ করে বলেন, আবার বলেন। এক নম্বরে আয়াত নাজিল হওয়ার পরে নবী কাঁদলেন কাদের জন্য? দুই নম্বরে ভাই বলে নবী ডাকলেন কাদেরকে? তিন নম্বরে সিজদার ভিতরে ফুপায়া ফুপায়া উম্মত উম্মত বলে নবী কাঁদেন কাদের জন্য? শুধু তাই না আমার ভাইরা, আমার মতো একটা সাধারণ মেহমান ঠাকুর গায়ে আসছে, সভাপতি যিনি অ্যাডভোকেট সাহেবের ভাই না না, ও ও মাশাআল্লাহ। আমি যেই বাড়িতে খানা দানা খাইলাম আমি অবাক হয়ে গেছি, কত রকমের খানা দানা, ডাল দিয়ে আলু দিয়ে একটা পাকাইছে, এত স্বাদ লাগছে। এরপরে কত রকমের খানা দানা খাওয়াইলেন, অথচ রসুল এরকম কত দিন গেছে একটা কিছু খায় না। ফজরের নামাজ পড়তে গেছেন, খালি পেটে ফিরে আসছে। ঘরের মধ্যে এসে নবীজি বলেছে, স্ত্রীরা কোনো কিছু কি আছে? নবীজির স্ত্রীরা উত্তর দিয়েছে, নবী গো, ঘরের ভিতরে কোনো খাবার নাই।
আল্লাহ নবী সঙ্গে সঙ্গে রোজা রাখার নিয়ত করে ফেলেছেন। সেহরি করেন নাই, কোনো কিছু খান নাই, না খেয়ে নবীজি রোজা নিয়ত করে ফেলেছে। এত পরিমাণ কষ্ট নবী করে গেছে শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। এত কষ্ট নবী করছে কাদের জন্য? এক নম্বরে বললাম, আয়াত নাজিল হওয়ার পর নবী কাঁদছেন কাদের জন্য? দুই নম্বরে বললাম, ভাই ভাই বলে আদর করে ডাকছেন কাদেরকে? তিন নম্বরে বললাম, সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে নবী কাঁদছে কাদের জন্য? চার নম্বরে বললাম, নিজে খোদায় কষ্ট করছে, শুধু উম্মতের জন্য পেরেশান হয়েছে, আমি আপনি যেন ভালো থাকি, খেতে পারি, এজন্য নিজের জন্য যিনি চান নাই তিনি আমার আপনার নবী। জোরে কোন আল্লাহু আকবার। কয় নাম্বার গেছে? সবাই একটু দেখান তো কয় নাম্বার। কষ্ট হইতেছে আপনাদের? আমি দেখতে পাচ্ছি যুবকরা এখন সুন্দর করে এসে এসে বসতেছে। তাহলে কয়টা গেছে ভাই? এবার কয় নাম্বার শুনবেন? পাঁচ নাম্বারটা শোনার সময় অবাক হয়ে একটু ভাববেন, নবী কেমন ভালোবাসলো, কেমন মহব্বত করলো নবী। পাঁচ নাম্বার শোনার সময় খেয়াল করে চিন্তা করেন, আয়াত নাজিল হয়েছে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলতে পারবেন এটা কোন সূরা? সবাই বলেন তো কোন সূরা? সূরা দোহা। এই সূরার এই আয়াতটা আরব দেশে যারা গেছেন উমরা করতে অথবা হজ করতে, আপনারা দেখবেন ইমাম সাহেব পড়তে গেলে কান্না শুরু করে, আবার তেলাওয়াত করে, আবার পড়ে, আবার পড়ে। কেন রিপিট করা শুরু করে? এই জন্য রিপিট করে। এই আয়াত নাযিল করে মালিক বললেন, নবী আপনার কলিজা আমি আল্লাহ অচিরেই ঠান্ডা করে দিব। নবীজি সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, ওয়ালা ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার।
কশিন কাল আমার কলিজা ঠান্ডা হবে না রে। সাহাবীরা শোনো, ওই দিন আমার কলিজা ঠান্ডা হবে যেদিন আমার সব উম্মতগুলা জান্নাতে যাবে। একটা উম্মত, ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, একটা উম্মত যদি জাহান্নামের আগুনে জ্বলে নবীর কলিজা ঠান্ডা হবে না যতক্ষণ ওই উম্মত জান্নাতে না যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর উম্মত হতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন কয় নাম্বারে আছেন? সবাই বলেন কয় নাম্বার? 5 নাম্বারটায় আছেন। এবার কয় নাম্বারে যাবেন? 6 নাম্বার। 6 নাম্বারটা খেয়াল দিয়ে শোনেন। ওয়ালিকুল্লি নবীন দাওয়াতুম মুস্তাজাবা, নবীরা মালিকের কাছে বিপদে পড়ে দোয়া করেছে, আল্লাহ আর বুঝাইতে বুঝাইতে পারলাম না। দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরে নবীরা দোয়া করেছে, তৎক্ষণাৎ মালিক দোয়া কবুল করেছে। আমার নবী নামাজ পড়তেছে, কাফেররা নবীজির উপরে ভুঁড়ি চাপায় দিচ্ছে। আমার নবী নামাজ পড়তেছে, কাফেররা নবীজির কলার ধরে উঁচা করে ফেলেছে। আল্লাহ নবী ফেল ফেল করে তাকায়ছিল, কিছু বলে। তাইফের ময়দানে নবী গেছে খিদা পেট নিয়ে, মাহফিল করতে বসলে ক্ষুধা পেটে কত কষ্ট হয়ে যায়। আর আমার নবী ক্ষুধা পেট নিয়ে রিং রোড পার হয়ে দাওয়াত দিতে গেছে। এত লম্বা রিং রোড, যারা আপনারা যাওয়ার অভিজ্ঞতা আছে তাইফে আপনারা গেলে দেখবেন উপর থেকে তাকালেই মাথা ঘুরায় যায়। পাহাড়ি পথ পাড়ি দিয়ে নবীজি গেছে একটু দাওয়াত দিতে। এত পরিমাণ নবীজিকে পাথর মেরেছে, অজ্ঞান হয়ে নবী মাটির মধ্যে পড়ে গেছে। মাথাটাকে যখন জ্ঞান ফেরার পরে উঠিয়েছে, আবার পাথর মারা শুরু করেছে। পাগল পাগল বলে আমার নবীকে তাড়ায় দিয়েছে।
এতগুলা মানুষ মিলে যদি নবীজিকে বলতো, নবী আমরা আসছি আপনার কথা শুনবো, আল্লাহ নবী দিন শেষ করে ফেলতেন, রাত শেষ করে ফেলতেন কথা বলে, শুধু জান্নাতের কথা শোনাতেন, আপনাদের কাছ থেকে কিছু চাইতেন না, শুধুমাত্র জান্নাতের জন্য বলতেন যে নবী এত ভালোবেসে গেছে, নবী এত কষ্ট পেয়েছে, একটা বারের জন্য বদদোয়া করে নাই। নবীজি বলেন, কেন আমি বিপদে পড়ার পরও আল্লাহর কাছে কোনো কিছু বলি নাই? কারণ আমি জানি আমার উম্মত বড় বিপদে পড়ে যাবে, ওই বিপদের সময় বলবো আল্লাহ উম্মত গুলাকে একটু মাফ করে দেন। ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ। সেদিন আমার উম্মত রেজাল্ট পেয়ে যাবে। দলে দলে উম্মত গুলো ওই যে নবীজি দুনিয়াতে চান নাই, আখিরাতে সেদিন চাবেন, চাওয়া মাত্র উম্মতকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? কয় নাম্বারে আছে? কয় নাম্বার? বুঝি নাই। মাশাআল্লাহ, এবার অনেকে দেখাই দিছে হুজুর 6 নাম্বার। এবার কয় নাম্বারে যাবেন? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আপনাদের মনোযোগ আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এরকম শীতের ভিতরে সুন্দর একটা মনোযোগ দিয়ে যে আপনারা বসছেন, আমি এই মনোযোগের কারণে আপনাদেরকে মনে রাখবো ইনশাআল্লাহ বলেন। আর আমি মনে রাখি না রাখি, যিনি মনে রাখবেন তিনি কি বলেন কে? কয় নাম্বারে আছেন? এবার কয় নাম্বারে যাবেন? চলেন এবার 7 নাম্বারটা শুনি। আমার চেয়ারম্যানদেরকে পাইছে, আমার খুব ভালো লাগতেছে। এরপরে আমি একটু বুঝাইব নবীর উম্মত, এই যে বুঝাইতেছি উম্মত আসলে কোন দিকে আমরা যাচ্ছি, এটি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমার ভাইয়েরা 7 নম্বরে যতজন আজকের মাহফিলে বসলেন, আল্লাহ নবী, বিশ্ব নবী, নবী কুলের সম্রাট আমার আপনার জন্য কিভাবে দাঁড়ায় থাকবে, কিভাবে অপেক্ষা করবে।
পুলসিরাত পার হতে গিয়ে কোন কোন উম্মতের শরীরটা তিন ভাগে কেটে যাবে, পা কেটে টুকরা হয়ে জাহান্নামে পড়ে যাবে, গলার আগ থেকে আরেকটা ভাগ হয়ে জাহান্নামে পড়ে যাবে, সর্বশেষ গলাটা শুদ্ধ জাহান্নামের মধ্যে পড়ে যাবে। কারো এক ভাগ কেটে জাহান্নামে পড়ে যাবে। একটু চক্ষুটা বন্ধ করে কল্পনা করে, শরীরের নিচের অংশ কেটে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। আল্লাহ নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ায় থাকবে, বারবার নবী ডাকবে আর বলবে, ইয়া রাব্বি সাল্লিম, ও আমার মালিক আল্লাহ, দয়া করে একটু মাফ করে দেন, উম্মত তো অনেক গুনাহ করে ফেলেছে, দয়া করে উম্মতকে একটু রহম করে। আল্লাহ আমার উম্মত গুলা কেটে কেটে জাহান্নামে পড়ে যাচ্ছে, দয়া করে মাফ করে দেন। নবীর দোয়ার কারণে উম্মতদেরকে যিনি মাফ করে পুলসিরাত পার করাবেন তিনি কে? কয় নাম্বার ভাই? জোরে বলেন, আর জোরে, জোরে হলো না। 7 নাম্বার। এরপরে কয় নাম্বার? 8 নাম্বারে আল্লাহ নবী সেদিন খুঁজতে থাকবে কোথায় আমার সে আদরের উম্মতেরা। এই জায়গা থেকে আমার মূল কথা শুরু হয়ে গেল আবার নতুন করে। গুররান মুহাজ্জালিনা মিনাল ওযু, ওজুর পানি গুলা কপালের ভিতরে জক জক করে উঠবে। একজন একজন করে নবীজি উম্মতকে চিনবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ এটাই তো সে উম্মত যার জন্য এত দোয়া করেছিলাম, এত মায়া করেছিলাম। নবী যখনই উম্মত বলে পরিচয় দিবে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? কয়টা গেছে ভাই? এবার একটু আপনাদের প্রশ্ন করি, আপনি কয় নাম্বারের উম্মত হয়েছেন একটু হিসাব মিলান।